উনিশশো উনিশ সালে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য রাজধানীর এডিনগর এলাকায় গড়ে ওঠে সর্বধর্ম মিশন নামে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি নিজস্ব সংবিধান অনুসারে সারা দেশ এবং একাধিক রাষ্ট্রে মানবতার প্রচার ও প্রসারের কাজকর্ম চালিয়ে আসছিল। কিন্তু দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে কিছু লোক ইন্টারিম কমিটি নামে একটি কমিটি গঠন করে এই মিশনের যাবতীয় কর্তৃত্ব নিজেদের দখলে নিয়ে নেয়। এই ইন্টারিম কমিটি বিষয়টি নিয়ে আদালতেও যায়। অবশেষে দীর্ঘ শুনানির পর গত ছাব্বিশে জুন পশ্চিম ত্রিপুরা সিভিল জজ এই ইন্টারিম কমিটিকে অবৈধ বলে ঘোষণা দেয়। আদালতের এই রায়দানকে ভিত্তি করে সোমবার সর্বধর্ম মিশন নির্বাচিত কমিটি মিশনকে নিজেদের দখলে আনে। এই উপলক্ষে সর্বধর্ম মিশনে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দ এবং কর্মী সমর্থক এদিন মিশনের প্রধান কার্যালয়ে উপস্থিত ছিলেন। এদিন এডিনগরের সর্বধর্ম মিশন প্রধান কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান মিশনের পুরাতন কমিটির সম্পাদক সত্যজিৎ রায়।
হাজার আঠারো সালে আপনারা এখানে প্রতিবেদন আমরা দিয়েছি। দুই হাজার দুই হাজার আঠারো সালে এপ্রিল মাসে আমরা যখন মিশনে নির্বাচিত কমিটি ছিল, এই অবস্থাতে একটা বাইরের শক্তি নিয়ে কিছু সংখ্যক লোক তারা এই মিশনটাকে বেদখল করেছে। বেদখল করার পরে দীর্ঘ আইনি লড়াই চলেছে। ওরা আমাদেরকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে, আমাদেরকে গালিগালাজ করত। তো এইটার থেকে দীর্ঘ আইনি লড়াইয়ের পরে গত ছাব্বিশ জুলাই মহামান্য আদালত আমাদের একটা রায় প্রদান করেন যে ইন্টারিম নামক যে একটা কাল্পনিক কমিটি ওরা তৈরি করেছে, সেটা আমাদের যে মেমোরেন্ডাম আছে, আমাদের যে সংবিধান আছে তা বিরোধী এবং সমস্ত কাজকর্মই ওনাদের ওদের ফরমেশন থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত কাজগুলি এটা হচ্ছে সংবিধান বিরোধী এবং বেআইনি। তাই ওদেরকে এখান থেকে বলেছে যে তোমার এখানে কোনো রাইট নেই সর্বধর্ম মিশনের। সেই মোতাবেক আমরা ওদেরকে চিঠি দিয়েছিলাম যে আজকে আমরা যাব, আমরা মিশনে যাব। তে সেই অবস্থাতে আমরা পুলিশ আরক্ষা দপ্তরকেও আমরা সেইভাবে অবহিত করেছি আমরা যাব। আর আরক্ষা দপ্তর গতকাল ওদের।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বধর্ম মিশনের সভাপতি রঞ্জিত কুমার দাস। তিনি জানান, মিশনের অফিস রুম, গেস্ট হাউস এবং প্রণামী বাক্সে তালা দেওয়া হয়েছে। যারা তালা দিয়েছেন তাদের অতি সত্বর এই তালা খুলে দেওয়ার জন্য বলা হবে, নতুবা সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে পুনরায় আইনি পথে যাওয়া হবে বলেই জানান সর্বধর্ম মিশনের সভাপতি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।